না তা তো অবশ্যই ইনিংসটা আর বড় করা যেত হ্যাঁ আমরা একটা ভালো পজিশনে ছিলাম বাট ওইখান থেকে একটু হয়তো বা আমরা একটু পিছিয়ে আসি তাও আলহামদুলিল্লাহ যা হয়েছে ইনশাল্লাহ হয়তো বা কালকে দিন আছে তো ব্যাটসম্যান মিরাজও আছে আশা করি একটা ভালো পার্টনারশিপ হলে ইনশাল্লাহ আমরা খুব আগে থাকবো না এটা অবশ্যই তো মানে রানের জন্যই তো খেলাটা আমার সবসময় ইচ্ছা থাকে বড় রান করার তো

না তেমন কোনো কিছু চেঞ্জ করিনি তো আমরা আমাদের প্ল্যানে ছিলাম তো হয়তোবা বা দিন হয়তো ছিল না বাট ইনশাল্লাহ সামনে যেরকম প্ল্যানে বা যেরকম আমরা ব্যাটিং করতেছি ইনশাআল্লাহ আস্তে আস্তে ভালোর দিকে যাবো ইনশাল্লাহ না তা তো অবশ্যই উনি অনেক অনেক সিনিয়র প্লেয়ার ওনার মানে আমাদের তো দেখছি উনি সবসময় রান করে থাকেন তো অবশ্যই আজকে যেরকম স্টার্টটা করেছিল খুব ভালো ভালো ছিল ভালো লাগতেছিলো আনফর্চুনেট উনি আউট হয়ে যায় তো ইনশাল্লাহ নেক্সট ইনিংস বা সামনে আরও আছে অবশ্যই ভালো

তারপরে আপনার অবশ্য ওয়ার্কিং ডে হয়তো বা মানুষের জন্যই আসা হয় না তো এমন কোনো ই নেই আমি তো টিমের জন্য খেলছি বা দলের জন্য যতটুকু পারেন আমি বলছি এতে কোনো আক্ষেপ নেই না তা তো অবশ্যই খেলা তো হয়তো বা দর্শকরা মাঠেও এসে দেখে অনেকে টিভিতে দেখে সবদিকে দিকে তা তো অবশ্যই যারা দেখছে তাদেরকে মানে বড় ধন্যবাদ জানাই দেখা যায় আপনি একটু সময় দেন আজকে কিছু ডিফারেন্ট দেখা গেছে না এমন মানে মাঠে না যতটুকু চেষ্টা করি যে বাউন্ডারি অবশ্যই চান্স আসলে বাউন্ডারি মারা ট্রাই করি তো কখন কিভাবে খেলতে হয় এটা মাঠে মানে বল যেরকম আসে বল ম্যারিড অনুযায়ী খেলি এমন কোন প্ল্যান নিয়ে মাঠে ব্যাটিং করা হয় না আপনার দেখা যায় যে ম্যাচ খেলার সুযোগটা কম আসে কারণ বিপিএল খেলে এন সি খেলে দুটো সময় ন্যাশনালটি খেলা থাকে বলে আপনার খুব বেশি ম্যাচ খেলা হয় না বিপিএল টা আপনার সুযোগ আসে না তো ইন্টারন্যাশনাল বাদে আপনার ম্যাচ প্র্যাকটিসের সুযোগটা কম আপনার কাছে কি মনে হয় এই কারণে আপনার জন্য ধারাবাহিক হয়ে ওঠে একটু কঠিন না লাস্ট কিছুদিন তো অনেকগুলো টেস্ট ম্যাচ ছিল বা ডিপিএলও খেলছি তো আশা করি সামনে অনেক টেস্ট ম্যাচ আছে বা সামনে এই টিমেরও খেলা আছে তো সামনে বিসিএলও আছে তো আশা করি এখন যে সামনে আমাদের যে খেলা বা সামনে ইন্টারন্যাশনাল শিডিউল তো অবশ্যই এখন এটা জিনিসটা কাভার হয়ে গেছে যা আগে ছিল এখন এটা মোটামুটি কাভার হয়ে আসছে না তা তো অবশ্যই আরেকটু বেটার আমরা তো ভালোর দিকে ছিলাম তো হঠাৎ করে কলাপস হয়েছে তো আর একটু ভালো খেললে হয়তো বা ভালোর দিকে বা ভালো একটা স্কোর আমরা সেট করতে পারতাম আর লেগ বিফোরেরটা যেটা হয়েছে হয়তো বা আমার কাছেও বা শান্তর কাছেও মনে হয়েছে এটা হিটিং যার কারণে বাট বাট আনফর্চুনেট আম্পায়ার স্কল ওটা কিছু হাতে নেই আমার

আমরা মোটামুটি যদি আমরা আর কিছু মানে আমার তো মিরাজ আর তাইজুল ভাই আছে তো ওরা দুজনই ভালো ব্যাটিং করে তো আশা করি ওদের থেকে যদি একটা ভালো পার্টনারশিপ হয় তো অবশ্যই ওইটা আমাদের মানে খুব ভালোর দিকে নিয়ে যাবে তো কালকের দিনটা বলা যাচ্ছে না উইকেটটা কেমন হয় তো অবশ্য আমাদের বলাটা যদি ভালো বল করে তো খুব ভালো কামব্যাক করবো আমরা ইনশাআল্লাহ না এখন পর্যন্ত গতকালকে আর আজকে আমার কাছে সেমই মনে হয়েছে তো তিন দিনের দিন থেকে অবশ্য উইকেটে হয়তো বা হেল্প আসতে পারে বলারদের তো আশা থাকবে যে ওইভাবেই আমাদের বলারদের প্ল্যান যদি হয় তো ভালো হবে ইনশাআল্লাহ

Thank you yes. Thank you very much.